নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। পৌষ সংক্রান্তি, তাই পিঠের রেসিপি নিয়ে এসেছি। তাই আজকে আমি করে দেখাবো দুধ গোকুল পিঠে। দুধ গোকুল পিঠের জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কেজি গরুর দুধ আর নুন, ময়দা, আতপ চালের গুঁড়ো, আমুল দুধ 2 প্যাকেট, নারকোল কুড়ানো, খেজুরের পাটালি গুড়, খেজুরের ঝোলা গুড়। আর আমি সাদা তেল নেবো, সাদা তেলে ভাজবো। প্রথমে আমি এক বাটি এই যে আতপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এই যে এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন, আর এই যে আমুল দুধ 1 প্যাকেট দিয়ে আমি মিশ্রণটা ভালো করে একটু মিশিয়ে নেবো হাতে করে। মেশানো হয়ে গেছে। এবার আমি উষ্ণ গরম জল দিয়েছি। গরম জল দিয়ে দিয়ে অল্প অল্প জল দিয়ে দিয়ে একটা ব্যাটার করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার গোড়ার যে ব্যাটার হয়ে গেছে। আর ব্যাটারের ফিটনেসটা এরকমই থাকবে, মানে খুব পাতলাও না আবার খুব মোটাও না। এই দেখুন, আর এই দেখুন এই হাতার এতে এরকম এরকম দাগ হবে, এরকম ফিটনেস থাকবে। এটা আমার হয়ে গেছে। এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো, দিয়ে আমি উনুনটা ধরিয়ে নেব।
ভাত দেবো তো এটা মেখে নি।
এবার আমি একটা পুর করে নেব নারকোলের। এই যে নারকোল কোড়াটা দিয়ে দিচ্ছি, আর এই যে খেজুরের পাটালি গুড় দিয়ে আমি পুরটা করে নেব।
আজকে
বন্ধুরা, আমি নারকোলটা পাক করে নিয়েছি, দিয়ে নামিয়ে দিয়েছি।
দেখো যদি গুড়ি লাগে তাহলে একটু গুড়ে ইয়ে করে দেবো।
এটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি এই গরুর দুধটা ভালো করে ঘন করে জাল দিয়ে নেব।
দেখো হাতে
যেহেতু এটা দুধ গোকুল পিঠে, তার জন্য আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি।
কোথায়?
এই দুধটা একটু গরম, হালকা গরম হলেই আমি আমুল দুধটা দিয়ে দেবো, তা নাহলে আমুল দুধটা ডেলা পাকিয়ে যাবে।
ওখানে তো তোমার ভিডিও দেখাবে না এটা।
বন্ধুরা, দুধটা গরম হয়ে গেছে। এবার আমি এই 1 প্যাকেট আমুল দুধ দিয়ে দেবো, তাহলে ডেলা পাকাবে না অল্পতেই দিয়ে দিলে। আর এটা ঘন হবে আর খেতেও একটা সেন্ট আসবে।
আর এদেরকে আর টাইম
আর এর মধ্যে আমি দিয়ে দেবো এবার পাটালি, খেজুরের পাটালি দেব, আর একটু ঝোলা গুড় দেবো। খেজুরের ঝোলা, এটা খুব সুন্দর গন্ধ, আর এটা দিলে একটা দারুণ টেস্ট আসে।
এবার শিখছে উঠে দেখবি না।
এই দেখুন বন্ধুরা, এদিকে দুধটা ফুটছে, একটু ঘন হবে, একটু মানে আরেকটু ঘন হবে দুধটা। আর এদিকে আমি নারকোলের এই যে পুরটা আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে রাখবো, শেপ করে নেবো এরকম। এই দেখুন বন্ধুরা, দুধটা ঘন হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। ন্যাকড়ায় নামাবো, সারাশিটার ব্যালেন্স নেই। নামিয়ে দেবো, দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। এদিকে আমি ননস্টিক এটা বসিয়ে দেবো, সাদা তেলটা দিয়ে দেবো এর মধ্যে।
তুলে রেখে গিয়ে এক মাথা দিয়ে মানুষ মারে এমনি না, অনেক বিরক্ত আমি।
তেলটা একটু গরম হোক। এই দেখুন বন্ধুরা, আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। আর এই যে আমি একটা নারকোলের পুর এই যে শেপ নিলাম, দিয়ে এই যে এই ব্যাটারটার মধ্যে দিলাম, দিয়ে এইভাবে
এক দাম করে
এইভাবে আমি ভেজে নেব। আমি এইভাবে সব কটাই ভেজে নেব।
ওইটা নিয়ে গেল তিরপল। হ্যাঁ,
আমাদের বললাম একটু ইয়ে করে দাও, ওইদিকে রেখে গেছে। ওই দেখো ওইখানটায় রেখেছে। তোমাকে বললাম লুঙ্গি এনে দিয়েছি।
তুমি ভাতটা দাও না, তুমি বকো বেশি।
এই দেখুন বন্ধুরা, উল্টে দিয়েছি। আর একটু হালকা করে ভেজে নেব, দিয়ে নামিয়ে দেবো। বেশি ভাজবো না, এটা বেশি ভাজলে শক্ত হয়ে যাবে।
হ্যাঁ, সেদিনকার না। হ্যাঁ।
কিছু
এই দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। এটা হালকা করেই ভাজতে হবে, বেশি ভাজলে হবে না, শক্ত হয়ে যাবে। এইভাবে আমি সব পিঠে কটা ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, সব গোকুল পিঠে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার আমি তেলটা নামিয়ে আবার ওই দুধটা একটু গরম করতে বসিয়ে দেবো। এইবার আমি এই দুধটা একটু গরম করতে বসিয়ে দেবো। দুধটা ফুটে উঠবে, একটু গরম হবে, তারপর আমি পিঠেগুলো দেবো। এইবার আমি পিঠেগুলো দিয়ে দেবো।
এই দেখুন বন্ধুরা, গোকুল পিঠেটা কত সুন্দর হয়েছে। এই দেখুন ভেতরে পুরটা দেখা যাচ্ছে, আর এই দেখুন দুধটা দেখছেন কত সুন্দর হয়েছে।
ওর পেছনে তুই লেগে, ওর পেছনে তুই লেগে আছিস।
এবার আমি নামিয়ে নেবো, ঠান্ডা করে দেখাবো।
তুই যখন করিস তখন ও যদি একদিন বলে দেয় তখন হয়ে যাবে। হ্যাঁ।
আজকে কি গোকুল পুছে গোকুল?
এবার আমি আস্তে আস্তে এটা ঢেলে নেবো। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখলেন, দেখতেই পেলেন।
ভারী।
আর এটা ঠান্ডা হলে দুধটা আরো জমে যাবে, তাই এখন খুব গরম।
এ গামলাটা ধরে নিয়ে আয় তো প্রীতি।
তাই আপনারাও এইভাবে একবার বাড়িতে গোকুল পিঠা করে খাবেন। আমি এটা দুধ গোকুল পিঠা করেছি, আপনারা ভাজা গোকুল পিঠা করে খেতে পারেন।
গোপাল খেয়েছিস?
তাই আজকে পৌষ সংক্রান্তির দিনে এই পিঠেটাই আমি করেছি।
ও বিবি।
তা আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিওয়। টাটা।